নমস্কার, আমি জ্যোতিষী শ্রী গৌর ভট্টাচার্য। হ্যাঁ, থাম্বনেলটা ঠিকই পড়েছেন। এই 2025 সাল কেমন যাবে? এই 2025 সাল মঙ্গলের বছর, খুব সাবধান। কাদের সাবধানতা অবলম্বন করতে হবে বা কাদেরকে কি সাবধান বাণী অবশ্যই সেটা ভিডিও শেষ পর্যন্ত দেখুন। বা কাদেরকে কি সাবধান বাণী মেনে চলতে হবে বা কোন জায়গায় আপনার সাবধানতা অবলম্বন করলে ভালো হয়, সেগুলো নিয়ে কিছু কিছু বিস্তারিত তথ্য আলোচনা করব। আমার চেম্বার হলো সারা ভারতবর্ষে একটাই চেম্বার, প্রতাপবাগান, 6 নম্বর সরণি, বাঁকুড়া। যারা আসতে চাইছেন চেম্বারে দেখুন নিচে নাম্বার দেখা যাচ্ছে, সেই নাম্বারে অবশ্যই আপনারা ফোন করে বুকিং করে আসুন। প্রত্যেক দিন বাঁকুড়া চেম্বারে বসি সকাল 8টা থেকে রাত্রি 8টা। 10 জন করে নাম লেখানো হয়, সে 10 জনের মধ্যে নাম লিখিয়ে আসুন। আর যারা বাঁকুড়া থেকে অনেক দূরে থাকে, যাদের পক্ষে বাঁকুড়া চেম্বারে আসা সম্ভব নয়, তারা অনলাইনে দেখাতে পারেন। অনলাইনে কনসালটেন্সি ফিস সেম ফিস আছে 1100 টাকা। দেখাতে হলে কী করতে হবে, আপনার নাম, জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিতে হবে। এবং আপনি পৃথিবীর মানচিত্রে যে কোনো জায়গায় থাকুন না কেন, আপনার কুষ্টি তৈরি ও কুষ্টি বিচার করে ডিটেলস আপনার অ্যাড্রেসে পাঠিয়ে দেওয়া হবে, বা ওভার টেলিফোনে আমার সঙ্গে 1:1 কথা বলতে পারবেন। এই 2025 সাল একটা মানুষের মধ্যে প্রচুর একটা দ্বন্দ্ব বা প্রচুর একটা উৎসাহ উদ্দীপনা কিন্তু দেখা যাচ্ছে যে 2025 সালে আমার কি হতে চলেছে, প্রত্যেকেই এটা নিয়ে ভাবছেন। এই 2025 সালে স্পেসিফিকভাবে আপনার কেমন যাবে বা আপনার কেমন যেতে চলেছে সেগুলো নিয়ে অলরেডি দেখুন ভিডিও আমি আপলোড করেছি। মেষ রাশি থেকে একদম মীন রাশি পর্যন্ত সমস্ত রাশিগুলো অলরেডি আপলোড হয়ে গেছে, আমার চ্যানেলে গেলেই তারা দেখতে পাবেন। যারা নতুন বন্ধু আসছেন চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব তো অবশ্যই করবেন এবং একটু শেয়ার করে আরও মানুষকে দেখার সুযোগ করে দেবেন। এই 2025 সালে সবথেকে যে উল্লেখযোগ্য ঘটনাগুলো ঘটবে, চারটে গ্রহর একটা স্থান পরিবর্তন বা চারটে গ্রহের একটা ক্ষেত্র পরিবর্তন। এই ক্ষেত্র পরিবর্তনের জন্য জীবনে কিন্তু প্রচুর কিন্তু দুর্বিষহ হয়ে উঠবে কিছু কিছু জায়গা, বা জীবন কিন্তু অত্যন্ত একটা ঝঞ্ঝাটময় জীবনের মধ্যে দিয়ে একটা অতিবাহিত হতে হবে কয়েকটি রাশির ব্যক্তিদের জন্য। আবার কিছু রাশির মুখে হাসি ফুটবে বা কিছু রাশির একটা অনেক দিনের একটা জমানো কষ্ট বা জমানো একটা আশা ছিল, সেই আশাটা পূর্ণ হবে। এরকম অনেক অনেক হাজারো ভালো খবর খারাপ খবর নিয়েই কিন্তু থাকবে। ভিডিও শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আগে আমরা জেনে নেই যে চারটে গ্রহ কোন কোন গ্রহগুলো স্থান পরিবর্তন করছে। সবথেকে যে বড় গ্রহ বৃহস্পতি, এই বৃহস্পতি 15ই মে 2025, 15 মে 2025 বৃষ রাশি থেকে যাবে মিথুন রাশিতে। এটা একটা বড় পরিবর্তন, মহাজাগতিক পরিবর্তন। এর ফলে কিন্তু প্রত্যেকটা রাশির ক্ষেত্রে অর্থনৈতিক জায়গাটা কিন্তু অনেক কারো কারো কাছে ভালো বা কারো কাছে খারাপ, বা অর্থনৈতিক জায়গাটা কিন্তু অনেকভাবে কন্ট্রোল হবে। 18ই মে রাহু এবং কেতু দুটো প্ল্যানেট একসাথে, যেহেতু রাহু মুভমেন্ট হলে কেতু মুভমেন্ট হবে স্বাভাবিক, যেহেতু সমসপ্তমে থাকে, তাহলে রাহু এবং কেতু, রাহু যাচ্ছে মীন থেকে কুম্ভে আর কেতু যাচ্ছে কন্যা থেকে সিংহে। এটা 18ই মে 2025। আর ভেরি রিসেন্টলি 29th March 2025, মানে 29শে মার্চ 2025 শনি কুম্ভ থেকে মীন রাশিতে যাবে। এই কুম্ভ থেকে মীন রাশিতে যে চারটে গ্রহ শনি পদার্পণ করলো, আর টোটাল যে চারটে গ্রহের যে 2025-এ একটা বড় গ্রহগুলো স্থান পরিবর্তন করলো, তা আপনার জীবনে কি হতে চলেছে বা আপনার কেমন যাবে? প্রথমেই আসবো সবথেকে একটা আমি সাবধান বাণী বা একটা খুব ভালো করে ডেটটা লিখে রাখুন, এটা আমার নিজস্ব প্রেডিকশন করলাম আমি যে 2025 সালের জন্য, যে আগামী 13ই মার্চ 2025, 13ই মার্চ থেকে 2025 এক পক্ষকাল, এক পক্ষকাল মানে 15 দিন, মানে তাহলে 13ই মার্চ 2025 থেকে 28শে মার্চ 2025 এই সময়টা কখনোই ভালো যাবে না দেশ ও দশের জন্য। কি কি অসুবিধা হবে, কেন অসুবিধা হবে? আমাদের জ্যোতিষশাস্ত্র মতে দেখুন, রাহু এবং কেতু সেম ডিগ্রিতে এরা কিন্তু অবস্থান করবে সেই মুহূর্তে, সেই সময়। তাহলে সেম ডিগ্রিতে অবস্থান করলে আমাদের একটা র্যাপ কনজাংশন বলা হয় কৃষ্ণমূর্তি পদ্ধতি অনুযায়ী, কেপিও রুলিংস অনুযায়ী র্যাপ কনজাংশন। র্যাপ কনজাংশনে কোনো রাহু এবং শনি এই দুটো প্ল্যানেট যখন র্যাপ কনজাংশন হয়, এরা কখনোই শুভত্ব ফল কিন্তু দেয় না। এই শুভত্ব ফল দেবে না, তার পরিপ্রেক্ষিতে কী হবে? দেশ ও দশের জন্য কিন্তু এটা ভালো সময় নয়। যেহেতু প্রথমে বলেছি 2025 সাল মঙ্গলের বছর, 2 0 2 + 0 + 2 + 5 = 9, 9 হচ্ছে মঙ্গলের সংখ্যা। এই 9 সংখ্যাটা যেহেতু মঙ্গলের সংখ্যা, আবার শনি এবং রাহু 15ই মার্চে একটা একই ডিগ্রিতে র্যাপ কনজাংশনে আসছে, সেই মুহূর্তে কিন্তু বিভিন্ন অ্যাক্সিডেন্ট, বিভিন্ন দুর্ঘটনা, বিভিন্ন রেল অ্যাক্সিডেন্ট বা ট্রেন অ্যাক্সিডেন্ট বলুন, বা বিভিন্ন ক্ষেত্রে দেখুন দুর্ঘটনাগুলো বা যে কোনো ক্ষেত্রে ক্ষয়ক্ষতির জায়গাগুলো কিন্তু লেগে থাকবে, বিভিন্ন ভূমিক্ষয়। যেহেতু মঙ্গল ভূমিকারক গ্রহ, সেই সময় কোনো সময় যেমন ভূমিকম্প বা কোনো ভূমিক্ষয় হওয়া, কোনো ধস পড়া বা কোনো দেখবেন বিভিন্ন সুনামি মতন আসা, বা বিভিন্ন ক্ষেত্রে দেখবেন যে কোনোভাবে আর্থিক একটা বিপর্যয়, যে কোনোভাবে একটা আর্থিক লস বা ইকোনমিক একটা লস এই 15 দিনের মধ্যে একটা ঘটনা ঘটার সম্ভাবনা থাকে।
সেগুলো থেকে একটু সতর্কতা অবলম্বন করা, ফ্রিকোয়েন্সি অবলম্বন করা উচিত আছে। এবং এই যে বিভিন্ন ক্ষেত্রে সবথেকে বড় দেখা যাবে বিপর্যয় রাজনীতির ক্ষেত্রে, পলিটিক্যালের ক্ষেত্রে। যেহেতু মঙ্গলের বছর, এই সময় কি মঙ্গল হচ্ছে যুবরাজ গ্রহ বলা হয়। মঙ্গলকে বলা হয় কি হয় অত্যন্ত একটা সেনাপতি গ্রহ। মঙ্গলকে বলা হয় কি একটা অ্যাগ্রেসিভ গ্রহ। মঙ্গলকে বলা হয় সাহসিকতার গ্রহ। মঙ্গলকে বলা হয় একটা রক্তাভ প্ল্যানেট বা ব্লাডকে কন্ট্রোল করা হয়। এই সময় রাজনৈতিক একটা উত্তেজনা বা রাজনৈতিক একটা যে কোনো ক্ষেত্রে একটা ভুল বোঝাবুঝি, মিসআন্ডারস্ট্যান্ডিং নিয়ে একটা সমস্যা হতে পারে। অনেক বড় বড় পদের পরিবর্তন হতে পারে বা অনেক বড় বড় দলের জায়গাতে একটা চেঞ্জে আসতে পারে। এরকম একটা কিন্তু ঘটনা কিন্তু ঘটতে পারে রাজনৈতিক জায়গাটার জন্য। এই সময়টা কিন্তু মোটের উপর ভালো সময় নয়। 2025 ওভারঅল কিন্তু রাজনীতির ক্ষেত্রে ভালো সময় নয়। এই সময় যাদের যাদের মঙ্গল নিচস্থ আছে, যাদের মঙ্গল খুবই খারাপ জন্মকুণ্ডলিতে, তাদের ক্ষেত্রে কী হবে, বিভিন্ন রকম চোট আঘাত, বিভিন্ন রকম অ্যাক্সিডেন্ট, বিভিন্ন রকম দুর্ঘটনা, এগুলো মেবি হওয়ার সম্ভাবনা থাকে, টুকিটাকি লেগেই থাকবে। তো এরকম হাজারো হাজারো প্রশ্ন নিয়ে একটা মানুষের একটা বিভীষিকা, মানুষের একটা চিন্তাভাবনা অনেকেরই থাকে যে আমার জন্য কি করা উচিত। স্পেসিফিকভাবে বলতে হলে আপনার জন্মকুণ্ডলীটাকে নির্ণয় করা উচিত, যে দেখতে হবে আপনার জন্মকুণ্ডলিতে মঙ্গলের অবস্থানটা কোথায় বা মঙ্গল আপনার জন্মকুণ্ডলিতে কত ডিগ্রিতে বসে আছে। সেই ডিগ্রি অনুযায়ী কিন্তু আপনার লাইফে ফলাফল বা লাইফস্টাইল কিন্তু সেভাবে আপনার পরিগণিত হবে, সেভাবে কিন্তু আপনার জীবনটা অতিবাহিত হবে। যাই হোক, আমার সঙ্গে যদি কথা বলতে চান এখনই ফোন ওঠান, দেখুন নিচে নাম্বার দেখা যাচ্ছে, সেই নাম্বারে সরাসরি আমার সঙ্গে কথা বলুন। যদি চাইছেন আমার চেম্বারে এসে দেখাবেন বা আমার চেম্বারে এসে আপনারা কনসালটেন্সি নিতে চান, তাহলে নিচে দেওয়া নাম্বারে অবশ্যই বুকিং করে আসুন, বা অনলাইন কনসালটেন্সি নিতে হলেও নিচে দেওয়া নাম্বারে ফোন করুন। যাই হোক, আজকে এই ভিডিওটা এতক্ষণ ধরে যারা শেষ পর্যন্ত দেখলেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, তাদের পরিবারের প্রতি অসংখ্য ধন্যবাদ রইল এবং তাদেরকে তাদের পরিবারের প্রতি মঙ্গল কামনা করে আজকে লাইভ অনুষ্ঠানটাকে এখানেই শেষ করব। আবার দেখা হবে একটা পরবর্তী ভিডিওতে, পরবর্তী একটা নতুন অধ্যায়, পরবর্তী একটা নতুন একটা তথ্য নিয়ে। ভালো থাকবেন, নমস্কার।